হাবাত বা কালো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ ঔষধি গুণে সমৃদ্ধ কালোজিরা কালো জিরা নাবিজালাম বলেছেন যে ফিল হাব্বাতি শিফা কুল্লি দা ইন সাম মৃত্যু ছাড়া সমস্ত রোগের শিফা আল্লাহ রব্বুর আলমিন এই কালো জিরার ভিতরে আল্লাহ তালা রেখে দিয়েছেন সুভান আল্লাহ কালো জিরা আপনি কিভাবে খাবেন হাতের তালুতে সকাল বেলায়, মধুর সাথে সামান্য একটু কালো জিরা নিয়ে আপনি সেই কালো জিরাটা হাত থেকে নিয়ে চেটে চেটে আপনি খেতে পারেন অথবা আগে মধুটা জিহিবাই দিয়ে সামান্য একটু কালো জিরা আপনি দিয়ে নিতে পারেন অথবা আগে আপনি কালো জিরাটা চিবিয়ে সামান্য একটু মধু আপনি খেয়ে নিতে পারেন যে কোনো প্রক্রিয়ায় আপনি কালো জিরা প্রত্যেক দিনের খাবারের রুটিন হিসাবে আপনি তৈরি করেন ভর্তা আপনি কালো জিরা খেতে পারেন আপনি যদি ভর্তা বানিয়েও খান মধুর সাথে কালো খান অল্প কয়েকটা কালো যদি প্রত্যেক দিনের খাবারের রুটিনে আপনি যদি সম্পৃক্ত করেন এটা আপনার জন্য এত বেশি শিফায়ের কারণ হবে রোগমুক্তি লাভের উপায় হবে বর্তমান গবেষণা বলছে কালো জিরার তেল মস্তিষ্কের ভিতরে অক্সিজেন সাপ্লাই বাড়িয়ে দেয় অক্সিজেন সাপ্লাই যখন বেড়ে যায় নিউরনগুলোকে সক্রিয় রাখে স্মৃতিশক্তিকে মজবুত রাখে এজন্য আমরা ছোট ছোটো বাচ্চাদেরকেও স্মৃতিশক্তি বৃদ্ধিতে অল্প অল্প কালো আমরা ছোট ছোট বাচ্চাদেরকে আমরা দিতে পারি আল্লাহ আমাদেরকে কালোজিরার মধ্য দিয়ে সেফা অর্জনের যে অনন্য সুযোগ রেখেছেন জ্বর ঠান্ডা কাশি যে কোনো রোগে আমরা কালোজিরা খেতে পারি শুধু মৃত্যু ছাড়া সমস্ত রোগের শেফা আল্লাহ রাব্বুল আলামিন কালো ভিতরে রেখেছেন আল্লাহ আমাদেরকে কালো জিরার মধ্য দিয়ে আল্লাহ তালী শিফা অর্জনের তৌফিক আল্লাহ দান করুক